আইএসএল এ ধীরে ধীরে নিজেদের পারফরমেন্সকে এগিয়ে নিয়ে যাচ্ছে mohun bagan. কোন জায়গায় mohun bagan শক্তিশালী আর কোন জায়গায় আরও শক্তিশালী করতে হবে এবং আগামী দিনে কি চমক অপেক্ষা করছে তা নিয়ে একান্ত সাক্ষাৎকার দিলেন mohun bagan এর প্রাক্তন ফুটবলার এবং বর্তমান কর্তা manas bhattacharya.
তিনি ভারতীয় ফুটবলের অন্যতম দ্রুতগতির উইঙ্গার এবং তিনি mohun bagan এর ঘরের ছেলে manas bhattacharya. সেই মানসদার সামনে আমরা, মানসদা, mohun bagan এবছরের শুরুটা ভালো হয়নি, কিন্তু তারপরে দেখা গেল যে মোহামেডান ম্যাচ থেকে mohun bagan একটা গিয়ার আপ নিতে শুরু করলো। এই গিয়ার আপের টেকনিক্যাল কারণটা কি?
সবচাইতে বড় বিষয় হচ্ছে mohun bagan দলে এবছর যে সমস্ত খেলোয়াড়রা রয়েছে তারা প্রত্যেকেই খুব অভিজ্ঞ এবং টেকনিক্যালি অনেক সাউন্ড। mohun bagan প্রথম দিকে টিমটা সেইভাবে নিজেদের মধ্যে একটা বাঁধুনি আনতে পারেনি, যত খেলা এগিয়েছে দলের মধ্যে একটা বাঁধুনি এসেছে। গত ম্যাচটা যদি তুমি লক্ষ্য করো, আমরা স্টুয়ার্টকে পাইনি। স্টুয়ার্ট না থাকাতে মাঝমাঠে আমাদের ছন্দটা নষ্ট হয়েছিল। তারপরে অনিরুদ্ধ থাপার লেগে যাওয়া, সেখানেও একটা ছন্দ নষ্ট হয়েছিল। কিন্তু দলের মধ্যে এত বেশি ট্যালেন্ট ছিল, তারা কিন্তু ম্যাচটাকে বার করে নিয়ে এসছে। বিশাল কায়েত অনবদ্য ছিল, এত সুন্দরভাবে একটা বলও আমার চোখে এখনও ভাসে, যে বলটাতে যে কোনো গোলরক্ষক হলে পেনাল্টি হতো, কারণ তারা হাতটা প্লেয়ারের পায়ের দিকে দিত, কিন্তু ওর ছিল বলের দিকে চোখটা। এত সুন্দর আকশির মতো বলটাকে ও রয়কৃষ্ণার কাছ থেকে কেড়ে নিয়েছিল, দেখে আমার ভীষণ ভালো লেগেছিল। তুমি যে প্রশ্নটা করেছো, mohun bagan দলে অভিজ্ঞ খেলোয়াড়, ভালো খেলোয়াড়, যারা বড় আসরে অনেক ভালো খেলেছে, সেই সমস্ত খেলোয়াড়রা কিন্তু রয়েছে। মনবীর সিং, লিস্টন কোলাসো মুভ করতে শুরু করেছে। মাঝ মাঠে আপুইয়া তার পুরনো ছন্দ ফিরে পেয়েছে এবং ম্যাকলারেন, সে যে ফুটবলটা খেলে সে বলের থেকে উইদাউট বলে বেশি ভালো খেলে, এত ভালো জায়গা নেয়। ওর সাথে স্টুয়ার্টের একটা খুব ভালো কম্বিনেশনও তৈরি হয়ে গেছিলো। আরেকটা বড় প্লাস পয়েন্ট ছিল উড়িষ্যা ম্যাচ থেকে এই দলটার, যেটা হচ্ছে দিমিত্রির ফিরে আসা। তুমি যদি লক্ষ্য করে থাকো, দেখবে ওই ম্যাচটাতে দিমিত্রি কিন্তু অনেক পরিশ্রম করেছে। অন্তত 7 থেকে 8 বার ও 18 গজের মধ্যে চলে গিয়েছিল, যেখানে ম্যাকলারেন মাত্র দুবার যেতে পেরেছিল। এই ব্যাপারগুলো আছে এই দলের মধ্যে, তাই এই দলটা অনেক সংঘবদ্ধ হয়েছে। আর দুজন সেন্ট্রাল ডিফেন্ডার আলট্রেড এবং রড্রিগুয়েজ খুব ভালো ফুটবল খেলছে।
এখানে আমার একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে ভারতীয় ফুটবলে এই মুহূর্তে অন্যতম সৃষ্টিশীল খেলোয়াড় সাহাল আব্দুল সামাদ, সেই সাহাল আব্দুল সামাদকে পুরো 90 মিনিট খেলতে দেখা যাচ্ছে না। বেশ গত মরশুমেও হয়েছে, এ মরশুমেও হয়েছে, এবং ওকে মিডল করিডোর নয়, ওকে উইংয়ে ঠেলে দেওয়া হচ্ছে। এটা কি মানে কোচেরা ঠিক সিদ্ধান্ত নিচ্ছেন?
দেখো, সাহাল খুব দক্ষ ফুটবলার, তুমি ঠিকই প্রশ্ন করেছো। সাহালকে যখন তিনি ব্যবহার করেছে, তুমি লক্ষ্য করেছো যে ডুরান্ড ফাইনালে ও একটা অনবদ্য গোল করলো এবং একটা গোল করা হলো, তাকে কিন্তু সেকেন্ড হাফে প্রথম থেকেই তিনি বসিয়ে দিলেন। আসলে বিদেশি কোচেদের কিছু ভাবনা থাকে, সেই ভাবনা থেকে তারা দলটাকে গঠন করার চেষ্টা করে। উনি চেয়েছিলেন অত ফ্রেশ একজনকে নামিয়ে আবার নতুন করে চাপ তৈরি করব। কিন্তু সাহালকে যদি তিনি রাখতেন সেদিন কিন্তু হেরে mohun bagan ফিরত না। যাই হোক, সাহাল মাঝখানে ইনজুরি হয়েছিল, ও সেটাকে রিকভার করেছে, ফিরেছে এবং আমার মনে হয় সাহাল দলে চলে আসবে।
আমি আরও একটা প্রশ্নতে আপনার কাছে আসবো মানসদা, সেটা হচ্ছে যে কালকে সম্প্রতি ইস্টবেঙ্গল মোহামেডানের খেলায় তাদের দাবি যে তাদের বক্সের ভিতর ফাউল করার পরেও তাদের পেনাল্টি দেওয়া হয়নি, যেটা নিয়ে তারা সরব। এবং তারপর ইস্টবেঙ্গল ক্লাব কালকে এক্সিকিউটিভ কমিটির মিটিং ডেকে ভারতীয় ফুটবলে VAR, video assistant referee, তার দাবি তুলেছে যে আইএসএলে এটা ইমপ্লিমেন্ট করা হোক। তো এই ব্যাপারে আপনি কি বলবেন?
একদম সঠিক সিদ্ধান্ত নিয়েছে ইস্টবেঙ্গল ক্লাব। এবং আমরা কালকে যখন এটা শুনেছি, নিতুই বলেছে, এটা খুব ভালো কথা বলেছে। এটা অনেকদিন আগেই করা উচিত ছিল। সবচাইতে বেশি সাফারারা ইস্টবেঙ্গল mohun bagan।
ক্যামেরায় অমিতের সঙ্গে দেবাঞ্জন, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.